আসসালামু আলাইকুম সবাইকে, আবার চলে আসলাম ফোন ফিনিক্সে। আপনার Phone Phinix হচ্ছে Jamuna Future park, এখানে আপনার লেভেল ফোর জিরো আটচল্লিশ এইট হচ্ছে আপনার আমাদের শপ নাম্বার। আর যারা অবশ্যই আমাদের দোকান খুঁজে পাবেন না, অবশ্যই স্ক্রিনে নাম্বারে কল করবেন, আমরা আপনাকে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। আর আজকে দেখেন এখানে আপনার হিউজ কোয়ান্টিটির মাল, আমরা এখানে মালের যেই আজকে ভিডিও করবো, আমরা ভিডিওতে আপনাদের সব ধরনের মালের রেট এবং মালের মডেল, ইভেন হচ্ছে কোন প্রোডাক্টটা আপনাদের জন্য বেটার হবে সেক্ষেত্রে আপনাদের অবশ্যই আমরা জানা দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এস টোয়েন্টি থ্রি আলট্রা থেকে শুরু করে two ultra, one ultra, S twenty ultra, note ten plus, note twenty ultra, তারপর হচ্ছে S twenty three plus, three, two, S twenty one, S ten, S twenty থেকে শুরু করে মানে স্যামসাংয়ের যাবতীয় ফ্ল্যাগশিপ যত ক্যাটাগরির ফোন আছে সবই আমাদের কাছে আছে। ইভেন হচ্ছে আমাদের এখানে এছাড়াও স্যামসাং ছাড়াও আপনার গুগল গুগলের যে ফোনগুলো eight pro eight, seven pro seven, six pro six, even হচ্ছে five A five G five, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এর বাইরেও এর বাইরেও আমাদের এখানে আপনার মোটরোলা এক্স প্লাস সিরিজে, তারপর Aquos R seven, R six, R eight, তারপর হচ্ছে আপনার হুয়াওয়ে পি থার্টি প্রো, তারপর হচ্ছে অনার ফিফটি, সোনির মাল আছে one mark three, one mark two, তারপর হচ্ছে আমাদের এখানে আছে আপনার ফাইভ মার্ক ফোর, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ইভেন হচ্ছে শাওমি, রিয়েলমি, ওপো, ভিভোর যে ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোনগুলো আছে সেগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। শাওমির eleven ultra one twenty X জুমের phone, Snapdragon triple eight, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই প্রোডাক্টটা কিন্তু ফুল বক্স, ইভেন হচ্ছে বক্স ছাড়াও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সব ধরনের আইটেমই আমাদের কাছে আছে। কিছুক্ষণ পর আমরা ব্লগ স্টার্ট করবো, তো ব্লগ স্টার্ট করলে সম্পূর্ণ ভিডিওটা আমাদের পেজে দেখতে পারবেন আপনারা অবশ্যই, আর ইভেন হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলও আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।